খলিফাতুল মুসলিমিন উমর রাতের আঁধারে অন্ধকারে তিনি ঘুরে ঘুরে দেখতেছেন কোথায় কে অনাহারে আছে, ক্ষুধার্ত আছে, কার কি সমস্যা, এটা জানার জন্য খলিফাতুল মুসলিমিন বের হয়েছেন। হঠাৎ করে খলিফাতুল মুসলিমিন রাতের অন্ধকার শেষ হয়ে গেল, সূর্য উদিত হয়ে গেল, জঙ্গলার মধ্যে চলে যায়। জঙ্গলার মধ্যে যাওয়ার পর খলিফাতুল মুসলিমিন পরিশ্রান্ত ক্লান্ত অবস্থা, খাবার তালাশ করতেছেন, কোথায় খানা পাওয়া যায়। খানার তালাশে খলিফাতুল মুসলিমিন উমর চতুর্দিক দিয়ে ঘুরতেছেন। আল্লাহ পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন ইসলামের দ্বিতীয় খলিফা। হঠাৎ করে একটা যুবকের চেহারার দিকে খলিফার নজর চলে গেল। একটা যুবক কিছু মেষ ছাগল এবং মেষ মাঠের মধ্যে পরিচালনা করতেছেন। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন উমর পরিচয়টা গোপন করলেন, দেখি এই যুবকের দিলের মধ্যে আমার মাওলার ভয় কত পরিমাণে বেশি। আজকে যদি যুবকের এই পরীক্ষার মধ্যে পাশ করে তাহলে তোমার অবস্থা ভালো হবে, আর যুবক পরীক্ষার মধ্যে ফেল করলে তার কল্লা তার দেহের মধ্যে থাকবে না। আমি খলিফা উমর নাঙ্গা তলোয়ার দিয়ে তার মাথাটা আলাদা করে ফেলবো। বলেন আল্লাহু আকবার। যুবককে ডাক দেওয়ার, হ্যাঁ যুবক, এ আল্লাহর বান্দা মুসাফির, আমি মুসাফির হালতে আছি, তোমার কাছে একটা আমার আবেদন, আমি ক্ষুধার্ত ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় আছি। ও আল্লাহর গোলাম, তোমার এই মেষের পাল থেকে একটা মেষ অথবা একটা ছাগল আমাকে দাও, বিনিময়ে তোমাকে স্বর্ণ মুদ্রা দেব। রাখাল ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আগন্তুক, তোমার নাম জানি না, তোমার কোন গ্রামে বাড়ি? এ মুসাফির, না না দেশ সম্ভব নয়। দিন যখন শেষ হয়ে যাবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, যখন বাড়ির মধ্যে চলে যাব আর মালিক আমাকে জিজ্ঞেস করবে, রাখা, এই ছাগলের পাল থেকে এই কয়েকটা ছাগল আর বাকি ছাগল কোথায়, বা একটা ছাগল কোথায় তুমি বিক্রি করছো বা কে খেয়ে ফেলছে, হিসাব দেয়া লাগবে, মালিকের কাছে জবাব দেয়া লাগবে। খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে, আল্লাহর বান্দা, এখানে কেউ দেখবে না, তুমি আর আমি। তখন এই যুবকটা কতটা পরহেজগার, কতটা জাননেওয়ালা হলে কোরআনের এই আয়াত স্মরণ করে দিতে পারেন। যুবক ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, রহমতের নবী আমার মসজিদ নববীর মধ্যে সুন্দর করে কোরআনের আয়াত তেলাওয়াত করে আমাদেরকে শোনায় দিয়েছেন, অর্থ করে দিয়েছেন। আমার সঙ্গে সকলে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে মুসলমানের জবানের মধ্যে আল্লাহু আকবার নাই, ঘরের মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াত নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ভারতীয় চ্যানেল, টিভি চ্যানেলের বিভিন্ন প্রকার নাটক, বিভিন্ন প্রকার সিরিজ আমাদের ঘরে ঘরে চলছে, কথা বলেন। আজকে মুসলমানের ঘরে সকাল সন্ধ্যা ওই হিন্দুদের উলুর ধ্বনি হয়, কথা কন ঠিক না বেঠিক? হিন্দুরা পূজা করে। আজকে শহরের বাসার মধ্যে মহিলারা রাতে দেখতে না পারলে ফজরের নামাজ পড়ে, আবার কাজা উঠায়, কথা বলেন ঠিক না বেঠিক? স্টার জলসা, স্টার মুভিজ, এই ভারতীয় সকল মিডিয়া, সকল নাটক আমাদেরকে এগুলো বন্ধ করতে হবে, বয়কট করতে হবে। কারা কারা রাজি আছেন? আল্লাহ সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। এ মুসলমান ইমানদার মুমিন, ডক্টর মরিস বুকাইলি একজন বিজ্ঞানী, ইসলাম ধর্ম নিয়ে গবেষণা করার পর ডক্টর মরিস বুকাইলি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ডক্টর মরিস বুকাইলি ডাক দিয়ে বলে, যেই মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং হর হামেশা আল্লাহ পাকের জিকির করবে, জোরে জোরে আল্লাহর নাম নিবে, কোরআনের তেলাওয়াত জোরে জোরে করবে, আল্লাহকে স্মরণ করবে, ওই ব্যক্তি মৃত্যুর আগে হার্ট স্ট্রোক এবং হৃদরোগ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আল্লাহর নাম জবানের মধ্যে নাই। এবার খলিফা উমরকে ডাক দিয়ে বলতেছে, ওমর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আসমান এবং জমিনের সকল বাসিন্দাদের খবর আমি আল্লাহ জানি, তোমরা যা কিছু করো সব আমি আল্লাহ দেখতেছি। আলিমুম বিযাতিস সুদূর, তোমাদের অন্তরের খবর পর্যন্ত আমি আল্লাহ দেখতেছি। এ মুসলমান ইমানদার মুমিন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন কতটা আল্লাহর পয়গম্বরের সংস্পর্শের কারণে, সোহবতের কারণে, নবীর দরবারে নবীর সঙ্গে উঠা বসার করার কারণে এতটা বেশি পরিবর্তন হয়ে গেল। এ আল্লাহর গোলাম, এবার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বলতেছে, রাখাল, আমি তোমাকে এতক্ষণ যাবত পরীক্ষা করে দেখলাম, তোমার দিলের মধ্যে আমার আল্লাহর ভয় কত পরিমাণে বেশি, তুমি পরীক্ষার মধ্যে পাশ করেছো। আগামীকাল আমি ওমরের দরবারে তুমি যাইবা, তোমাকে আমি পুরস্কারে, মহা পুরস্কারে পুরস্কৃত করবো। বলেন সুবহানাল্লাহ। খলিফা উমর এই যুবককে কি পুরস্কার দিলেন জানার দরকার আছে না নাই? এই বিষয়টা আমি পরে বলবো।